আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ছুটির দিনে বের হয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। তো যাওয়ার পথেই আমাদের বাসার আন্টির সাথে দেখা। আমাদের বাসার সবাই আমাদের রাঘাদ সোনামণিকে অনেক বেশি পছন্দ করেন। তো আন্টি দেখে আমাদের রাঘাদ সোনামণিকে আদর করছিলেন। তো আমরা বেরিয়ে পড়ার পর এই তো তার রাঘাদ সোনামণির পাপা দাঁড়িয়ে আছে রিক্সার জন্য। আমরা ওয়েট করছিলাম যে কখন রিক্সা আসবে। তো রিক্সায় আমরা উঠে পড়ি। ওঠার পরে আমাদের গন্তব্যস্থানে পৌঁছেও যাই। কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পড়ি। তো এটা মূলত হচ্ছে ছোটোখাটো একটা বাজার, আমরা ব্যান্টার বলে থাকি। তো এর পাশেই অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল। আমরা এখানে কিছু জামা কাপড় দেখছিলাম। মূলত এখানে ছোট বাচ্চাদের, বড়দের অনেক ধরনের প্রসাধনী পাওয়া যায়। বিশেষ করে মেয়েদের বেশি জামা কাপড় পাওয়া যায়। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। আর বাজারটা মূলত দেখতে এরকম। তো আমাদের টু পিস কালেকশন কিছু ভালো লেগেছে, যেটা মূলত 650 টাকা করে সেল করছিল আঙ্কেল। তো এখানে জামা পাজামা সেম এরকম আর কি। তো আমরা কেনাকাটা শেষ করে এখান থেকে বেরিয়ে পড়ি। তো অনেকক্ষণ আমার সোনামণিকে আমি কোলে রাখায় তো তার পাপা তার কাছে নিয়ে নিল। তো কিছুক্ষণ পরে তার পাপা, রাঘাতের পাপা রাঘাতকে কোলে নিয়ে যে হাঁটছে। তো সেও অনেক আনন্দ করছে, ঘুরে ঘুরে দেখছে, পাপার কোলে বসছে সব কিছু। তো আমরা কিছুক্ষণ পরে নাস্তা করতে বের হলাম। আজকে এত পরিমাণে ভিড় ছিল, ছুটির দিন বলে কথা, তো সবাই এত পরিমাণে ভিড় করে রেখেছে যে সিট পাচ্ছি না বসার। আর কলেজ গেটে আমাদের ফুচকার সবচেয়ে বেশি পছন্দ। এই দিনটাতে অনেক বেশি ভিড় থাকে, ছুটির দিনগুলোতে, নর্মাল দিনগুলোতে অনেক বেশি ভিড় থাকে। তো কিছুক্ষণ পরে আমরা ওয়েট করে আমাদের সিটটা পেয়ে গেলাম। তো আমার মেয়ে সহ আমরা সবাই বসে খাচ্ছিলাম। আমরা ফুচকা আর হচ্ছে চটপটি অর্ডার করেছি। আমাদের মেয়েকে খাওয়াচ্ছি, সাথে আমরাও খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি ফলের দোকানে। রাঘাদ সোনামণির পাপা কিছু ফল কেনার জন্য দাঁড়িয়ে আছে। তো সে আমাদের জন্য বেশ কিছু ফলের আইটেম চুজ করতেছিল কোনটা নেবে। আর আঙ্কেলটাও বেশ ভালো, আমাদের একটু ছাড় দিয়ে ফলটা আমাদের কাছে দেয়। আমরা ফল কিনে তারপরে ওয়েট করছিলাম যে কখন রিক্সা আসবে, কারণ ছুটির দিনে রিক্সাও তেমন পাওয়া যাচ্ছিল না, সবাই যাতায়াত করছিল। তো আমরা ফুলের পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ ফুলের ঘ্রাণ নিচ্ছিলাম, কারণ ফুলের দোকানগুলোর পাশেই না ফুলের এক ধরনের সুবাস পাওয়া যায় যেটা ভালো লাগে। তো তারপরে আমরা রিক্সা করে চলে আসি আমাদের বাসায়। এই তো আমাদের সোনামণিটা এখন দেখেন ক্যামেরা বন্দি হয়ে আছে, কি সুন্দর সে ক্যামেরার দিকে তাকিয়ে আছে আমার সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।